নেমে পড়েছি ছাতা নিয়ে। যে ভরা নদী, এবার যেমন বর্ষা হয়েছে নদী ভরে গেছে। Hey everyone, welcome back to my channel. তো অনেকদিন পর একটা নতুন ব্লগ করতে চলেছি, আর আমাদের বাড়িতে গেস্ট এসেছে। কারা এসেছে অবশ্যই দেখাবো। তো এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে এই যে তাঁবু টাঙিয়ে যাচ্ছি শিবনিবাস। তো শিবনিবাস দেখতেই ওরা এসেছে। তো কারা এসেছে চলো দেখাই। এই হচ্ছে অনির্বাণ দত্ত ব্লগস, লাস্ট ওনার সাথে ওনার বিয়ের ভিডিও দেখেছিলে।
হ্যাঁ,
আর এই হচ্ছে আমাদের বৌদি,
বাউন্ডারি
বান্ধবী প্লাস বৌদি। তো ওরাই এসেছে, কালকে এসেছে। আর এখন আমরা যাচ্ছি শিবনিবাস। তো কালকেও বেরোবো ভেবেছিলাম, আর বৃষ্টি, আজকেও বেরোনোর টাইমে বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, যেতেই হবে, তো যাচ্ছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
কমে গেছে।
আমরা নেমে পড়েছি ছাতা নিয়ে। তো বাসের ব্রিজ পার হবো এখন। যে ভরা নদী, এবার যেমন বর্ষা হয়েছে নদী ভরে গেছে। যাকে দেখছিস, এই যে ভয়টাই পাও নাকি?
আর যে তাও দেখে পা দিও, ভাঙাচোরা রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানকার একটা গল্প আছে বুঝলে, ওই যে যেখানে
গাড়ি দেখেছিল তো দাদা, গাড়ি পড়ে যাওয়া।
দেখেছিলে,
হ্যাঁ, সেই বাড়িতে এসেছিল।
ওই যে ওই যে ওই জায়গাটায়।
কেন গাড়ি পড়ে যাওয়া দেখে গেছিলেন না?
আরে রাত্রেবেলা বাইরের থেকে এসছে কেউ, হ্যাঁ, এসে তোমার ওই রাস্তা, ওটাই তো ঠিক বলছি, নদীটা।
ওই ব্রিজটা দিয়ে তো আসি, গাড়িতে আসলে ওই ব্রিজ দিয়ে আসতাম।
আর এইখানে কজন লোক এসেছিল বুলেরো করে বুঝলে, ওরা ওই ব্রিজ দিয়ে গেছিলো, গিয়ে ঘুরে টুরে
কালকে তো আমরা ওখানে দাঁড়িয়েছিলাম না,
হ্যাঁ ওইখানে দাঁড়িয়েছিল। রাত্রেবেলা লোকেশনতে গিয়েছে এখানে সাতটা, আর গাড়িতে তুলতে
এর উপরে। তারপরে কি করলো?
যে যার মতো বাড়ি চলে গিয়ে সকালবেলা এসে গাড়ি তুলেছে, লিখিয়ে লিখিয়ে নিয়েছে। এই ব্রিজটা সারা বছর জল থাকে, ঠিক আছে, কিন্তু রিপেয়ার করে না,
এই যে টাকা নিচ্ছে এরা, কিন্তু টাকা নেয় ঠিকই, কিন্তু রিপেয়ার আর করে না।
করে নেবে, আমরা চলেই এসেছি।
বৃষ্টির মধ্যে মাছ ভালো।
না, আমরা এখানকার মানুষ, আমরা বাইরের মানুষ না। আমরা মাসে মাসে আসি এখানে। তুই ওঠো, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে।
বলে দেবে, বলে দেবে।
হ্যাঁ,
কত টাকা নেবে?
তুমিও যাও,
যা দেবেন আপনি যান, একসাথে ঢালেন।
হ্যাঁ, ভিডিও করবো। শোন না।
তুমিও যাও, আমি ভিডিও করে দিচ্ছি।
হাত ধরেন দাদা। হ্যাঁ,
হুম,
গিটটা দুজন মিলে টানো। হ্যাঁ,
মনের ইচ্ছা থাকলে বলো, মনে মনে মনোবাসনা পূর্ণ হওয়ার আগে পর্যন্ত কাউকে শেয়ার করবে না, কি চেয়েছো?
এইখান থেকে একটা ভিডিও ভিডিও করো।
ভিডিও না ইয়ে।
আর পা নামবে না, ফোন পড়লে পড়ে যাবে কিন্তু পা ঢুকবে না। আমাদের মন্দির দর্শন কমপ্লিট, এখন চলে যাচ্ছি মন্দির থেকে। এরপর যাব পাগলাখালি। পাগলাখালি আমিও ফার্স্ট টাইম যাচ্ছি, আমারও যাওয়া হয়নি। অনেকবার যাব যাব করেছি, প্ল্যান করেও হয়নি যাওয়া। তো দেখা যাক পাগলা বাবা এবার ডাকে কিনা, যাই রাস্তার মাথায় গিয়ে গাড়ি ধরবো। তো এই ছিল আজকের শিবনিবাসের ভিডিও। অনেকদিন পরই দর্শন হলো এবার বাবার।